হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন চলে এসেছে একটা আনবক্সিং ভিডিও নিয়ে এটা হচ্ছে আপনার হনো টু হান্ড্রেড চায়না ভেরিয়েন্ট বারো দুইশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা নেওয়ার জন্য এক ভাই আছে ভাইয়া কোন জায়গা থেকে আসেন রূপগঞ্জ ভুলটা গাউসিয়া মানে ওই ঘুরে ফিরে আমার শ্বশুরবাড়ি এলাকার লোক আপনার স্থানীয় জায়গা নাকি আপনার ওই জায়গায় আপনি থাকেন না আচ্ছা ঠিক আছে তো ভাইয়া নিচ্ছে হনো টু হান্ড্রেড ভাইয়া এই যে বড় ভাই বড় ভাই কেমন আছেন আপনি কি ভিডিও দেখছেন আমার কবে থেকে দেখেন অনেক দিন অনেকদিন থেকে ফাইনালে চলে আসেন ভাইয়ের পছন্দ হচ্ছে হনোর টু হান্ড্রেড ভাইয়া হাতে নিয়ে ফোনটা দেখছেন অনেক ঘাটাঘাটি করছেন মনে হয় আমাদের কাছে আইসে কেমন লাগছে বলেন আচ্ছা ভাইয়া কিন্তু একটু আগে আসছিল আমরা ছিলাম নামাজি মূলত ওই জন্য ভাইয়া বলছে ভাই কাটেন আমরা বলেছিলাম যে একটু দেরি হবে যে আমাদের জন্য আধা ঘন্টা দেরি হবে ভাইয়া ওয়েট করেছে ভাইয়া ধন্যবাদ আর ভাইকে দিচ্ছি আমরা ওয়ান হান্ড্রেড টু হান্ড্রেড বারো দুশো ছাপান্ন চায়না ভেরিয়েন্টে নিচ্ছে ভাইয়া এটা কিন্তু বেশ একটি কালারের হয়ে থাকে চারটি কালার হয়ে থাকে চারটি কালার অনেক সময় অ্যাভেলেবেল আমাদের কাছে থাকে তবে ইন্ডিয়া এবং চায়না বা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের মধ্যে কালার কারণে হয়তো দুই তিনটা কালার অ্যাভেলেবেল থাকে নর্মালি এখন আমরা কি হবে ভাইয়ার কালার নিয়ে আমাদের মধ্যে কনফিউশন কনফিউশন হচ্ছে কি ভাইয়ার পছন্দ সাদা ভাবি বলে দিচ্ছে কালো ভাইয়ার টেনশন আছে কিনিব

পরিবেশের কাছে হেরে গিয়ে কালোটাই নিয়ে নিচ্ছে এই যে কালো নিচ্ছে তাই আপু কত খুশি দেখছেন নেই তো আপনারাও চলে আসতে পারেন আমাদের কাছে আমরা আসলে ভাই মজা করতেছরা রাগ করতেছেন নাকি না না সমস্যা তো জানে আমার দেখে আমরা জানি যে আমি কাস্টমারের সাথে একটু পান করি হ্যাঁ ब्लैकটা ফিলসটা খারাপ না দেখতে কৃষ্ণকে তো এটা সাথে কি কি থাকে আমরা দেখাবো প্রথমেই হচ্ছে একটা ব্যাগ কভার ট্রান্সপারেন্ট ভ্যাক আপার দা দিয়ে থাকে একটা সিমের পিন ফোনটা খুবই সুন্দর এবং এই যে চার্জারটা দেখতে পাচ্ছেন অথেন্টিক চার্জার থাকবে এটা হচ্ছে হান্ড্রেড ওয়াটের একটা চার্জার থাকবে হান্ড্রেড ওয়াটের একটা অরিজিনাল চার্জার চায়না ভেরিয়েন্টের এই যে চার্জারটা হবে এবং গ্লোবালে অন্য তিন পিনের হবে এর আগের ভিডিওটা দেখতে পাবেন চারটি কালার হয়ে থাকে চারটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা চায়না ভেরিয়েন্টের দেখতে পাচ্ছেন ব্ল্যাক হয় হোয়াইট হয় হোয়াইটটা হয় আবার পাথরের মোজাইক পাথরের মতো ডিজাইন করতে মনে হয় এবং এটা কিন্তু পিঙ্ক কালার হয়ে থাকে এবং পেস্ট কালারও থাকে সবগুলো কালারই থাকে অনেক সময় আপনারা তারপর আমাদের সাথে যোগাযোগ করে আসতে সবচেয়ে বেটার হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের ঠিকানা সুন্দর সিটিতে বেসমেন্ট ওয়ান পনেরো নাম্বার সহ ফোন প্যাক বার্ক ইলেকট্রনিক্সে ভালো থাকবে সবাই অবশ্যই এবং বিশেষ আমাদের ভিডিও দেখবেন লাইক কেমন শেয়ার করে দেবেন এরকম আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য আমরা কিন্তু মূলত অনেকগুলো দেখা গেছে এক সপ্তাহ চার পাঁচ দিন পর পর বা এক মাস পর আপডেট দেয় আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের আপডেট ভিডিও আছে এর জন্য সহজ হবে আমাদের সাথে কমিউনিকেশন করা আপনার এবং আমাদের প্রাইসটাও জানার অনেক সময় আমরা প্রাইস বলে থাকি না আমাদের প্রাইস কিন্তু চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক করে শুনতে পারেন বা ইউটিউবে কমেন্ট করলেও কিন্তু আমি বলে দিই এখানে তো এটা নিয়ে একটু নিরাশ হবে না প্রাইস সবসময় একই রকম থাকে না যার কারণে একটু এই জিনিসটা তো আল্লাহ ভালো থাকবেন সবাই ভাইয়া নাম কী জানো আপনার আলমগীর হোসেন ভাই আইসে কেমন লাগছে বললেন ভালোই লাগছে নাকি আসবেন তো আবার ঠিক আছে মন কি এখন ভালো আছে কালার দিখা ভালো না থাকলে করতে হবে করতে হবে কিছু করার নাই আমরা মানে ঠেকা নাকি তো ঠিক আছে দেখ আপু খুশি আছে আপুর দেখে খুশি দেয় আপনি খুশি না আপু খুশি বললাম না আপুরাই যেতে ভাইরা হেরে যায় ঠিক আছে তো ভালো থাকবেন সবাই সালাম আলাইকুম